আপনারা অনেকেই প্রশ্ন করেন আমাদের ওয়েবসাইটে সঠিকভাবে প্রোডাক্ট অ্যাড করতে পারছেন না, অর্ডার প্লেস করতে পারছেন না, অর্ডার করার পর কী প্রোডাক্ট অর্ডার করেছেন সেটা খুঁজে পাচ্ছেন না, ইনভয়েসটা পাচ্ছেন না। তো এই সকল বিষয়ে আজকে আলোচনা করা হবে। তো সবার প্রথমে আসছি আমাদের ওয়েবসাইটে ঢোকার পর সবার প্রথমে ডান কর্নারে দেখবেন একটা ট্রান্সলেটর দেওয়া আছে। তো এখানে ক্লিক করলে আমাদের ওয়েবসাইট বাংলা হয়ে যাবে অথবা বাংলা থাকলে ইংলিশ হয়ে যাবে। এবং তার একটু নিচে দেখবেন অল প্রোডাক্টসের পাশাপাশি আমাদের বিভিন্ন ক্যাটাগরি আছে। তো এখনও ক্যাটাগরি অনুযায়ী প্রোডাক্ট আলাদা করা হয়নি, এটা সামনে অ্যাড করা হবে। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দেখতে পাচ্ছেন অ্যাড টু কার্ট নামের একটা অপশন আছে, এ বিষয়ে একটু পরে আলোচনা করছি। তো সবার আগে দেখে আসি আমাদের সাথে ডিরেক্ট কীভাবে কথা বলবেন বা SMS করবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা হোয়াটসঅ্যাপের আইকন দেওয়া আছে। আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে আপনার যদি কোনো কিছু জানার বা বলার থাকে এখানে টাইপ করে আমাদেরকে পাঠাতে পারেন। এটা সরাসরি আপনার ফোনের হোয়াটসঅ্যাপ থেকেই এটা আমাদের কাছে চলে আসবে। তো আবার ওয়েবসাইটে ব্যাক করলাম। অনেকে একটা কোশ্চেন করেন যে প্রোডাক্ট অ্যাড করতে পারছেন না, আপনারা 5টা 10টা প্রোডাক্ট অ্যাড টু কার্ট করে অর্ডার করতে চাচ্ছেন, পাচ্ছেন না। দেখেন এখানে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দেখতে পাচ্ছেন বাই নাও এবং তার উপরে অ্যাড টু কার্ট দেওয়া আছে। তো আপনার ধরুন এই প্রোডাক্টটা প্রয়োজন, এখানে একটা সিলেক্ট করলেন এবং এর পাশে যে প্লাস বাটন আছে আপনি চাইলে সংখ্যা বাড়াতে পারেন যদি আমাদের স্টক থাকে। দেখেন এটা মাত্র 2টা স্টক আছে দেখে সংখ্যা বাড়ছে না। এরকম আমি আরও কিছু প্রোডাক্ট অ্যাড করে দেখাই, যেরকম সোলারিং লিড, এটা দেখেন এটা পর্যাপ্ত স্টক আছে দেখে আমি যত চাইবো তত বাড়তেছে এবং চাইলে এটা কমাতেও পারবেন। এবং খেয়াল করছেন নিচে কিন্তু এখানে প্রাইসটা কম বেশি হচ্ছে, প্রোডাক্ট অ্যাডের সাথে সাথে এখানে প্রাইস ওঠানামা করছে। এবং এখানে কিছু ব্যাটারি আমি অ্যাড করে দিই আপনাদেরকে বোঝার সুবিধার্থে। ধরুন এই তিনটা আইটেম আমি অ্যাড করেছি। এখন আপনি এখানে অর্ডার প্লেস করতে যাচ্ছেন, নিচে ভিউ কার্ট, আপনি কী কী প্রোডাক্ট অ্যাড করেছেন এক নজরে সেটা দেখবেন, সেটা নিচ থেকেও দেখতে পারেন অথবা এই উপরে এই কার্ড আইকন থেকেও দেখতে পারেন। তো চলুন এই কার্ড আইকনে ক্লিক করি। এই যে এখানে প্রত্যেকটা প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয়, আমি আরও কয়েকটা প্রোডাক্ট অ্যাড করতেছি এখানে একটা বিষয় বোঝানোর জন্য। দেখুন এখন আমি কার্টে গেলাম, দেখেন মাত্র কিন্তু তিনটা প্রোডাক্ট শো করতেছে, আর বাকিগুলা কই? দেখেন এখানে সি মোড দেওয়া আছে, এই সি মোডে ক্লিক করলে বাকি প্রোডাক্টগুলি শো করবে। এবং চাইলে এখান থেকে প্রোডাক্ট রিমুভ করতে পারেন অথবা চাইলে প্রোডাক্টের সংখ্যা বাড়াতে পারেন। এবং এখানে অ্যাড মোর আইটেমসে ক্লিক করে নতুন প্রোডাক্ট অ্যাড করতে পারেন।
তো চলুন আবার কার্ড অপশনে যাই। আচ্ছা, আমি এখানে প্রোডাক্ট অ্যাড করা শেষ। এবার এখানে আপনার নাম দিবেন, এখানে অটো ফিল আপ করা আছে আমার সব ইনফরমেশন, এবং এখানে আপনার ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বারের সামনে এগুলো দেওয়ার প্রয়োজন নেই, শুধু 0 থেকে দিলেই হবে। আর ইমেল, অনেকে বলেন যে তারা কী প্রোডাক্ট অর্ডার করেছেন এটা বুঝতে পারছেন না, দেখতে পারছেন না, এনাদের জন্য অবশ্যই ইমেলটা বাধ্যতামূলক। তাহলে প্রোডাক্ট অর্ডার করার পর প্রোডাক্টের ইনভয়েসটা তাদের ইমেলে চলে যাবে এবং পাশাপাশি ফোন নাম্বারেও SMS আকারে ইনভয়েসের লিঙ্ক চলে যাবে। ওই লিঙ্কে ক্লিক করলেই প্রোডাক্টের সংখ্যা, প্রাইস এবং স্ট্যাটাস দেখতে পারবেন। এখন প্রোডাক্ট কই আছে, পেন্ডিং আছে না কনফার্ম করা হয়েছে, ডেলিভারি করা হয়েছে, সকল কিছু দেখতে পারবেন। তো এখানে আপনার অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন, আপনার এরিয়াটা প্রথমে এলাকা বা গ্রামের নাম দিবেন, তারপর সকল ইনফরমেশন এর নিচেই ফিল আপ করতে পারবেন। এখানে শুধু এলাকার নামটা দিলেই হবে। আচ্ছা, এখানে সব কিছু দেয়া আছে, আমি আর নতুন করে কিছু দেখালাম না। আচ্ছা, এখানে একটা বিষয় দেখেন, যেহেতু আমি বগুড়ায় থাকি, শুধু বগুড়ায় ডেলিভারি চার্জ 50 টাকা, বাকি সকল ক্ষেত্রে কিন্তু 120 টাকা চার্জ এখানে হবে। এটা ওয়েটের উপরে কিছুটা বাড়তে পারে, সেটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় দেখেন, আমি যদি এখানে বগুড়া দিই এবং বগুড়া সদর দিই, তাহলে এখানে খেয়াল করে দেখুন ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা। আরেকটি বিষয় অনেকেই বলেন যে অ্যাড নোট অপশনে কি লিখবো ভাইয়া, তো এখানে আপনার কিছু লেখার প্রয়োজন নেই। যদি আপনার অ্যাড্রেস বারে সঠিকভাবে অ্যাড্রেসটা না দিতে পারেন, এখানে উল্লেখ করতে পারেন, বা অ্যাডিশনাল কিছু যদি চান বা কোনো কিছু বলার থাকলে এখানে আপনি সেটা নোট আকারে দিতে পারেন। আচ্ছা, আমি এখানে হ্যালো লিখলাম, ওকে। এবং এখানে একটা আমাদের ইনফরমেশন দেয়া আছে, নোট দেয়া আছে, অবশ্যই অর্ডার করার জন্য 120 টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকেই ফেক অর্ডার করে, তো এটা থেকে রক্ষা পাওয়ার জন্য এটা আমাদের একটু উদ্যোগ। আর যারা পরিচিত কাস্টমার বারবার প্রোডাক্ট নিয়ে থাকে, এনাদের জন্য ক্যাশ অন ডেলিভারি অপশনটি এর পাশেই আছে। তো যারা বিকাশে অনেকে ফুল পেমেন্ট করতে চান, তাহলে দেখেন বিকাশে ক্লিক করার পর কিন্তু এখানে ফুল পেমেন্টে অটো ক্লিক আছে। তো শুধুমাত্র যদি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে চান, আচ্ছা আমি এখানে অ্যাড্রেসটা একটু চেঞ্জ করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন আপনারা যদি চান না শুধু ডেলিভারি চার্জ বিকাশে পেমেন্ট করবেন, তাদের জন্য দেখেন এখানে 120 টাকার অপশনটা অটো চলে আসছে। এখানে 120 টাকার উপরে ক্লিক করলাম। আরেকটি বিষয়, আমাদের এই বিকাশ এবং ক্যাশ অন ডেলিভারির পাশাপাশি আগামী 10 দিনের মধ্যে আমাদের সকল পেমেন্ট মেথড অ্যাড হয়ে যাবে। আপনারা চাইলে ব্যাংক, বিকাশ, নগদ, রকেট, উপায়, শিওর ক্যাশ সব কিছুর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, ধরুন আপনি 120 টাকা পেমেন্ট করে এখানে অর্ডার করতে চাচ্ছেন। এবার তার নিচে আরেকটু অপশন দেখুন, প্রোমো কোড। অনেকে বলেন, এটাই ম্যাক্সিমাম প্রশ্ন করেন, ভাই প্রোমো কোড আছে কি না বা এই ঘরটা ফাঁকা রাখবো কি না। যদি আমাদের পক্ষ থেকে কখনো প্রোমো কোড অ্যানাউন্স করা হয় শুধুমাত্র সে সময় এখানে দিতে হবে, এছাড়া এখানে কোনো কিছু দেওয়ার দরকার নেই। এবং যদি প্রোমো কোড দেওয়া হয় তারপরে এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। আচ্ছা, এখন লাস্ট প্রসেসে আসি। এই টিক মার্কে ক্লিক করতে হবে সকল টার্ম অ্যান্ড কন্ডিশন দেখার পর, দেন এখানে কনফার্ম অর্ডারে ক্লিক করতে হবে। সরি, এখানে আমি উপজেলাটা সিলেক্ট করিনি। আচ্ছা, বেলকুচি উপজেলা দিলাম। ওকে, এখন কনফার্মে ক্লিক করার পর আর বিকাশের অপশন চলে আসলো। আর যারা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করবেন তাদের সরাসরি অর্ডার প্লেস হয়ে যাবে। আচ্ছা, এখন দেখুন বিকাশ পেমেন্ট কীভাবে করে এটা সবারই জানা। আর পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্মে ক্লিক করতে হবে। এখন একটা বিষয় দেখুন, এখানে কিন্তু অর্ডার কমপ্লিট হয়েছে, কিন্তু আপনি বুঝবেন কিভাবে? ট্র্যাক your order here, এখানে ক্লিক করলেও আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখানে আরেকটি বিষয় দেখেন, এখানে আপনার অর্ডারটা প্লেস হয়েছে সেটা দেখতে পাচ্ছেন। তো আমাদের নতুন একটা ফাংশন অ্যাড হয়েছে। আমি এই পেজ থেকে বের হয়ে গেলাম। আপনার ফোনেও কিন্তু অলরেডি একটা SMS চলে গিয়েছে। দেখেন আমি যে অর্ডার করলাম আমার ফোন, আপনার ফোনেও কিন্তু এরকম একটা SMS আসবে অর্ডার করার সাথে সাথে, যে Goo Gadget আপনি অর্ডার করেছেন, order has been placed. Okay, তো আপনি এই যে লিঙ্কটা দেওয়া হয়েছে অটো SMS, এই লিঙ্কে ক্লিক করলেও কিন্তু আপনি সকল ইনফরমেশন দেখতে পারবেন যে আপনি কী অর্ডার করেছেন, কত টাকা এবং এর স্ট্যাটাসটা কী। আপনি এটা এই যে অর্ডার প্লেস দেওয়া আছে, হ্যাঁ, এখন আমরা অর্ডারটা কনফার্ম করি না, আমরা যখন কনফার্ম করব তো এখানে আপডেট হয়ে কনফার্ম হয়ে যাবে, যখন শিফট করব শিফট হবে এবং প্রোডাক্ট পাওয়ার পর ডেলিভারি এখানে আপডেট হয়ে যাবে। এছাড়াও ফোনে SMS-এ যাওয়ার পরও আপনার ইমেলেও কিন্তু এই একই SMSটা চলে যাবে। দেখুন সাথে সাথে ইমেলটা চলে এসেছে। এরকম একটি ইমেল যাবে এবং ভিউ রিসিপ্টের উপর ক্লিক করলেই ইনভয়েসটি দেখতে পারবেন। আশা করছি খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝাতে পেরেছি। ও আর একটি বিষয় অ্যাড করার আছে, আর কিছুদিনের মধ্যে, সম্ভবত আর এক মাসের মধ্যে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টের উপরেই ক্লিক করলেই আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও প্লে হতে থাকবে। তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তো সামনে এরকম আরও অনেক ফিচার অ্যাড করা হবে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।